পামকিন, তুমি চা খাবা? আচ্ছা, চা সুবিধার জিনিস না। আমরা হচ্ছে মেকআপ বক্সের কি বলে এটাকে, হ্যান্ডেল কামড়াই, এটাই মনে হয় ভালো হয়, তাই না? কি তুমি মেকআপ করতে চাও পামকিন? মেকআপ করবা? মেকআপ করবা? তোমাকে মেকআপ বক্স কিনে দিব। আরে কি সুন্দর করে মানুষের মতো বসে পামকিন, পামকিন, এই যে পামকিন, ডাক তো শুনবাই না, নিজের মতো বজ্জাতি করবা। আর তোমরা কারা বলো? এই তোরা কারা? এই দুর্গের ওপর একটা চাদর রাখা আছে, ওনারা এত বেশি ময়লা করেন যে চাদর মানে বদলিয়ে সেরে পারা যায় না আর কি। ওনাদের লাল দুর্গ, লাল দুর্গের ভিতরে এখন মারামারি চলছে শেরশাহ এবং সম্রাট হুমায়ুনের, বাদশাহ হুমায়ুনের, সরি বাদশাহ হুমায়ুনের। কে জিতবে বলা যাচ্ছে না। ইতিহাসে তো বাদশাহ হুমায়ুন জিতেছিল, বাস্তবে শেরশাহ মনে হয় পালাই গেল। না না, পালায় যায় নাই, আবারও যুদ্ধ শুরু করে দিয়েছে। এখন একটু কান চুলকানোর টাইম, মাঝে একটু বেডশিটটাকে নিচে মেঝেতে নামানোর একটা প্রক্রিয়া চলছে আর কি। উনি গড়াই গেলেন, আর আমাদের হুমায়ুন বাদশাহ মারামারি করেই যাচ্ছে একা একাই। বের হয়ে এসে একটু আমাকেও দেখলেন যে আমি কি করছি। বাপরে বাপ, বাপরে বাপ, ভয় পেয়ে গেছি। সরি হুমায়ুন বাদশাহ, সরি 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 সরি। এই যে বাদশাহ হুমায়ুনের বোন চলে যাচ্ছে। এই তো। আর উপরে আমাদের পাপা বসে আছে। আরে বাপরে বাপ, এখানে কে জানালায় উঠে গেল কে আবার? বাপরে। আর এখানে একজন আছে সহমত ভাই, তুমি উঠবা? ওঠো।